আসসালামু আলাইকুম, কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। প্যাকেট মশলা দিয়ে কিভাবে খুব সহজেই এই চিকেন বিরিয়ানি রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে এক কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো একটু ছোট করে কেটে নিয়েছি, খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বাটিতে আমি চাল নিয়ে নেব। এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি, দুই কাপ পরিমাণ চাল নিয়ে নেব এখানে। এখন এই চাল ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। আজকের এই চিকেন বিরিয়ানিটা আমি এই প্যাকেটের মশলা দিয়ে রান্না করব। আমি এখানে শানের বিরিয়ানি মশলাটা নিয়েছি। এখানে যে কোনো পছন্দ মতো ব্র্যান্ডের মশলাটা নেওয়া যাবে। প্যানে তেল দিয়ে দেব পরিমাণ মতো করে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যে আমি কেটে রাখা মুরগির মাংস দিয়ে দেব। মুরগির মাংসগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো। চিকেন বিরিয়ানি অনেকভাবেই রান্না করা যায়। আজকে প্যাকেটের মশলা দিয়ে রান্না করছি। এভাবে প্যাকেটের মশলা দিয়ে রান্না করলে রান্নাটা একেবারে সহজ হয়ে যায় আর যে কেউ এভাবে রান্না করে নিতে পারবেন। পেঁয়াজের সাথে মুরগির মাংসটা একটু ভেজে নিয়েছি। আর এভাবে মুরগির মাংসটা একটু পেঁয়াজের সাথে ভেজে নিলে ফ্লেভারটাও ভালো আসে। এখন এই মাংসের মধ্যে আমি প্যাকেটের মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো কিছুই অ্যাড করতে হবে না, এই মশলার ভেতরেই সব কিছু দেওয়া আছে। মশলার সাথে মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। মুরগির মাংসটা সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না, অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। দশ মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে, মাংস যেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। মাংসের সাথে চালটা এখন ভালো করে নেড়ে চেড়ে একটু ভুনে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা অল্প করে দিতে হবে যেন পুড়ে না যায়। নেড়ে চেড়ে মাংস এবং চাল একসাথে ভালো করে ভুনে নিয়েছি। এখন পানি দিয়ে দেব। আমি এখানে চার কাপ মতো পানি দিয়ে দেব। আর এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি। আমি এখানে চাল নিয়েছিলাম দুই কাপ আর পানি দিয়ে দিলাম চার কাপ। চালের ডাবল পানিটা অ্যাড করেছি। নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। ঢেকে দিয়ে রান্না করে নেব। পানিটা সম্পূর্ণ টেনে গিয়েছে। এখন দিয়ে দেব চিনি। এক চা চামচের মতো চিনি নিয়েছি এখানে। আর বিরিয়ানিতে চিনিটা অ্যাড করলে টেস্টটা খুবই ভালো আসে। এখন দিয়ে দেব কয়েকটা কাঁচা মরিচ। এখন উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব।
চুলার সুইচটা একেবারেই অল্প করে দিয়েছি, ঢেকে দিয়ে এভাবে চুলার উপরে কিছু সময় বসিয়ে রাখবো। দশ মিনিট মতো আমি এভাবে অল্প আঁচে বসিয়ে রেখেছিলাম চুলার উপরে। আবারও একটু নেড়ে চেড়ে দেব। চিকেন বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছে আর পানিটা সম্পূর্ণ টানিয়ে ঝরঝরে করে নিয়েছি। এখন চিকেন বিরিয়ানিটা আমি পরিবেশন করব। এই চিকেন বিরিয়ানিটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগবে। তৈরি হয়ে গেল প্যাকেট মশলা দিয়ে খুব সহজেই চিকেন বিরিয়ানি। আশা করছি ভালো লেগেছে আজকে চিকেন বিরিয়ানি রান্না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।